সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি এটিএন বাংলার নিয়মিত আয়োজন ATN বিজনেস অ্যান্ড ফাইন্যান্স থেকে। আমি আছি আপনাদের সাথে করবী জাহান নিতু। আজকে আমরা কথা বলবো জনস্বাস্থ্যে অর্গানিক ফুড নিয়ে। আমাদের স্বাস্থ্য ঝুঁকি এড়াতে অর্গানিক ফুডের চাহিদা অপরিসীম। এই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলাপ আলোচনা করব, যার জন্য আমরা আমাদের এটিএন বাংলা স্টুডিওতে দুজন বিশেষ অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি। আমি আপনাদের সাথে তাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন পরিবেশবিদ বাপ্পি সর্দার, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সবুজ আন্দোলন, এবং আমাদের সাথে উপস্থিত আছেন Haji Mohammad Nurul Kabir, chairman N Kabir group. আপনাদের দুজনকে স্বাগত এবং welcome করছি। শুরুতেই আমি পরিবেশবিদ বাপ্পি সর্দার আপনার কাছে জানতে চাবো, আমরা কম বেশি সবাই জানি অর্গানিক ফুড সম্বন্ধে, তারপরেও জানতে চাবো যে অর্গানিক ফুড বলতে আমরা আসলে কি বুঝি।
ধন্যবাদ। আসলে আমরা যে সময়ে অর্গানিক ফুড নিয়ে কথা বলছি, এখন মাহে রমজান। মাহে রমজানে যারা আছি বাংলাদেশের এবং দেশের বাইরে সবাইকে রমজানের শুভেচ্ছা। অর্গানিক ফুড বলতে আসলে আমরা প্রচলিত বিশেষ করে যে খাদ্যগুলো আমরা গ্রহণ করি সেখানে কেমিক্যাল মুক্ত যে সকল খাবারগুলোকে বোঝানো হয় সেগুলোকে মূলত অর্গানিক ফুড বলে। অর্থাৎ যদি আমরা এইভাবে বলি, সেটি হচ্ছে প্রাকৃতিকভাবে যে প্রসেসিং প্রসেসিংয়ের মাধ্যমে যে খাবারগুলো উৎপাদিত হয় সেগুলো মূলত অর্গানিক ফুড। আর যদি আমরা অর্গানিক ফুডের বাংলাদেশে এই মুহূর্তে চাহিদা দেখি, বাংলাদেশের অনেকগুলো প্রতিষ্ঠান অর্গানিক ফুড উৎপাদন করছে এবং প্রান্তিক পর্যায়ে অনেক কৃষক জৈব সারের মাধ্যমে অর্থাৎ কেমিক্যাল মুক্ত পণ্য উৎপাদন করছে এবং সেটি বিভিন্ন প্রতিষ্ঠান বাজারজাত করছে। অর্গানিক ফুডের ব্যবহার এবং গুরুত্ব এই মুহূর্তে বাংলাদেশে দিন দিন ছড়িয়ে গেছে এবং বিশেষ করে স্বাস্থ্য যে ঝুঁকি, সেই স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলা করার জন্য অর্গানিক ফুড এখন মানুষের একটি পছন্দের তালিকার মধ্যে চলে আসছে। কারণ ঢাকা শহর সহ বাংলাদেশে যতগুলো শহর অঞ্চল আছে সেখানে নিরাপদ খাদ্য এখন দুষ্কর হয়ে পড়েছে, যার ফলশ্রুতিতে অর্গানিক ফুড ব্যবহার এবং মানুষের যে চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
বাংলাদেশের বাজারে অর্গানিক ফুডের চাহিদা কেমন, কি বলে আপনি মনে করেন?
অর্গানিক ফুডের যে চাহিদা রয়েছে সেই তুলনায় বাজারে প্রচার প্রচারণা খুবই কম। আর বিশেষ করে আমরা যারা সচরাচর বাচ্চা থেকে শুরু করে আমরা যারা সচরাচর আমরা খাদ্য গ্রহণ করে থাকি, আমরা কিন্তু যদি একটু সচেতন হই যে কোন খাবারটা আমার স্বাস্থ্যের জন্য ভালো, এর কোন খাবারটা আমার আমি খাওয়ার পরে যে আমি অসুস্থ হয়ে যাব, যে জাঙ্ক ফুড যেটা আছে, যেটা আমরা প্রতিনিয়ত খেয়ে যাচ্ছি, বাচ্চা থেকে শুরু করে জুস আছে, চিপস আছে, আপনার বিভিন্ন কেমিক্যালযুক্ত চকলেট রয়েছে যেগুলো আমরা জানি না, সেরকম কিছু জাঙ্ক ফুড এবং আপনার হোটেল রেস্তোরাঁতে যেগুলোতে সিঙ্গারা সমোসা থেকে শুরু করে আমরা যেগুলো প্রতিনিয়ত আমরা খাচ্ছি, এই জাঙ্ক ফুডগুলোর কারণে আমাদের শরীরের বিভিন্ন সমস্যা, অনেকেই লিভারের সমস্যা হয়, স্ট্রোক হয়, হার্টের সমস্যা হয়। এই জিনিসগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এখান থেকে আসা আমরা যদি অর্গানিক ফুড গ্রহণ করি তাহলে আমাদের স্বাস্থ্যের ঝুঁকিটা কমে যায়। যেমন মনে করেন আমি এখন দোকানে গিয়ে সিঙ্গারা খাবো, সিঙ্গারার পরিবর্তে যদি আমি একটা আপেল খাই বা আমার স্বাস্থ্যসম্মতভাবে যদি আমি একটা কলা গ্রহণ করি, এই এই যে অর্গানিক ফুডগুলো, যেমন খেজুর রয়েছে, তারপরে বিভিন্ন রকমের এই যে তিন ফল রয়েছে, এই এই সমস্ত যেগুলো প্রাকৃতিক উপায়ে যেগুলো উৎপাদন হয় এবং যেগুলো প্রাকৃতিকভাবে কোনো জৈব সার বা রাসায়নিক সার ব্যবহার ছাড়া যে ফলগুলো উৎপাদন হয়ে বাজারে আসছে, যেগুলোকে আমরা অর্গানিক ফুড হিসাবে জানি, সেগুলো গ্রহণ করলেই আমরা মোটামুটি আমাদের স্বাস্থ্যগত দিক থেকে শুরু করে সব দিকে আমরা ভালো থাকব।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে একটু জানতে চাবো যে বিদেশি রপ্তানি করার ক্ষেত্রে সরকারি ও বেসরকারিভাবে কি ধরনের উদ্যোগ গ্রহণ করা দরকার?
এটি আসলেই খুবই চমৎকার একটি বিষয়, কারণ হচ্ছে আমরা এই মুহূর্তে বাংলাদেশে বিশেষ করে অর্গানিক ফুডের মধ্যে যদি আমরা ধরি চা, এই মুহূর্তে চা উৎপাদনের ক্ষেত্রে বাংলাদেশ একসময় অনেক এগিয়ে ছিল, কিন্তু এখন আবার আমাদের চা শিল্পটা কিছুটা পিছিয়ে পড়েছে। তবে অর্গানিক যে চা এখন উৎপাদন হয় প্রায় চল্লিশটার কাছাকাছি বিভিন্ন আইটেম এখন নতুন করে বাংলাদেশে প্রচলন ঘটেছে। বেশ কিছু কোম্পানি এগুলো বিদেশে রপ্তানি করে থাকে। পাশাপাশি আরও অনেকগুলো প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো বিশেষ করে চিংড়ি আছে, আমাদের মাশরুম জাতীয় যে সকল পণ্যগুলো আছে যেগুলো প্রাকৃতিক, সেগুলো কিন্তু আমরা বিদেশে রপ্তানি করতে পারি। তো রপ্তানি করছিও ইতোমধ্যে। এই ক্ষেত্রে আসলে আমাদের সরকারের কি করা যেতে পারে, সরকারের যে কাজটি করা যেতে পারে সেটি হচ্ছে আমরা কোন কোন পণ্যগুলো বিদেশে রপ্তানি করব সেই সম্পর্কে একটি বিস্তর গবেষণার জন্য আমাদের গবেষকদের অর্থ বরাদ্দ দিতে পারে। পাশাপাশি আমাদের যে অর্থ মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয় আছে, যৌথভাবে একটি সমন্বিত সেলের মাধ্যমে যে সকল পণ্যগুলো আমরা বিদেশে রপ্তানি করব এবং আরও কি কি পণ্যগুলো আমরা রপ্তানিযোগ্য করতে পারি সেগুলো সম্পর্কে একটি ধারণা কৃষকদের মাঝে দেওয়ার ক্ষেত্রে প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারে। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে আমরা কেমিক্যাল জাতীয় পণ্য, বিশেষ করে রাসায়নিক সার যখন আমরা মাটিতে ব্যবহার করি তখন কিন্তু কৃষকরা অধিক ফসলের বা অধিক চারবার পাঁচবার বছরে ফসল উৎপাদনের জন্য তারা ঝুঁকে পড়ে, কিন্তু দীর্ঘমেয়াদী রাসায়নিক সার ব্যবহারের ফলে মাটির উর্বরতা কিন্তু নষ্ট হচ্ছে। এক্ষেত্রে জৈব সার উৎপাদনে সরকার কিভাবে প্রণোদনা দিতে পারে এবং ব্যবহার করার ক্ষেত্রে কিভাবে উদ্বুদ্ধ করতে পারে, এটিও কিন্তু আমাদের সরকারের একটি গুরুত্বপূর্ণ পার্ট। আরেকটি হচ্ছে ব্যবসায়ীরা কি করতে পারে। ব্যবসায়ীরা কিন্তু নিয়মিত ব্যবসা করার জন্য তারা আগ্রহী। যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে এই ব্যবসা করার ক্ষেত্র তৈরি করে দিবে সরকার। ক্ষেত্র তৈরি করার ক্ষেত্রে যে কাজটি ব্যবসায়ীদের জন্য সরকার আরও করতে পারে সেটি হচ্ছে তারা তাদের লোন সুবিধা, নিশ্চিত করতে পারে। যখন একজন ব্যক্তি ট্রেড লাইসেন্স করবেন, আমার দৃষ্টিতে যেন তেনভাবে ট্রেড লাইসেন্স না করে একটি নির্দিষ্ট বেশি পরিমাণ ফি রাখা উচিত, এবং এটি যদি করা হয় তাহলে যে কাজটি হবে সেটি হচ্ছে এই ফির এগেনস্টে তারা লোন সুবিধা নিশ্চিত করতে পারবে। অনেক ক্ষেত্রে ব্যাংক বলে থাকে যে আমি যে তাকে লোন দিব রিকভারি করব কিভাবে, তো আমার যদি কোয়ালিটি সম্পন্ন ব্যবসায়ী উৎপাদন হয় তখন কিন্তু আমার এই ট্রেড লাইসেন্সের এগেনস্টে আমি লোন দিতে পারবো। যদি একটু বেশি পরিমাণ টাকা, অর্থাৎ ব্যবসায়ী নামতে গেলে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে তাকে ব্যবসায়ী হতে হবে, তখন আমি এই এটার এগেনস্টে, এই ট্রেড লাইসেন্সের এগেনস্টে আমি লোন সুবিধা দিতে পারবো ব্যাংক থেকে। যেটি রাষ্ট্র যদি করে তাহলে আমার একদম অনেকে যারা এক হাজার দুই হাজার টাকা দিয়ে ট্রেড লাইসেন্স করছে, আবার ব্যাংকের জন্য যখন অ্যাপ্লাই করছে তখন কিন্তু সরকারকে দোষারোপ করে যে সরকার আমাদেরকে সহজ শর্তে ঋণ দেয় না, কিন্তু একটা ব্যাংকের তো লোন দেওয়ার কিছু প্রসেস থাকে।
ছোট উদ্যোক্তাদের তো সরকার এমনিও ঋণ দিতে খুব একটু নাকচ করে,
হ্যাঁ, এই জায়গাটাই এই জায়গাটাই আমি বলছি যে এখানে আমরা একটা নতুনত্ব গভর্নমেন্ট আনতে পারে। আরেকটি হচ্ছে যে প্রান্তিক পর্যায়ের যে ব্যবসায়ী আছে তাদের কিছু বেশ কিছু প্রতিবন্ধকতা আছে। তার ভিতরে একটা হচ্ছে লোকাল পর্যায়ে যারা পলিটিক্যাল ব্যক্তি থাকেন তারা অনেক সময় ফ্যাক্টরিতে গিয়ে চাঁদাবাজি করে, এটি বন্ধ করা দরকার, অর্থাৎ আইনের সুশাসন নিশ্চিত করা দরকার। এখানে আসলে সবকিছু মিলিয়ে রাজনীতি যারা করেন তাদের আসলে ব্যবসায়ী বান্ধব চিন্তা ভাবনা করা এবং রাষ্ট্রের জন্য, অর্থাৎ দলের ঊর্ধ্বে রাষ্ট্র, এই জায়গাটা যতক্ষণ পর্যন্ত কোনো রাজনীতি রাজনৈতিক দল আছে তারা ধারণ করতে না পারবে, তাহলে কিন্তু আপনার ব্যবসায়ী বান্ধব কিংবা একটু অর্থনৈতিক বান্ধব রাষ্ট্র বা কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করা কিন্তু খুবই কঠিন হবে। এবং ব্যবসায়ীদেরকে সবসময় প্রাধান্য দেওয়া উচিত, কারণ ব্যবসায়ীরা কিন্তু অর্থনীতির চালিকা শক্তি। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রাষ্ট্র,
কিন্তু এই এখন অন্তর্বর্তীকালীন সরকারের সময়টা এই প্রসেসটা কিভাবে যাচ্ছে?
এইগুলো আসলে আমাদের যারা অ্যাডভাইজার প্যানেলে আছেন, মন্ত্রণালয়ে আছেন, তাদের কিন্তু আলোকপাতের মধ্যে আনা উচিত, দৃষ্টি গোচর করা উচিত।
ধন্যবাদ আপনাকে। আপনার কাছে একটু জানতে চাবো যে এই আমরা আশেপাশেই দেখতে পারি রাস্তাঘাটে ধুলাবালুর মধ্যেও নানান ধরনের আসলে টেস্টি ফুড বিক্রি করা হয়, তো এটা তো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো এই বিষয়ে সরকার এবং জনগণ উভয় কী ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে এবং আমরা এই পদক্ষেপগুলো গ্রহণ করতে পারি?
ধন্যবাদ। আমি একটা বিষয়, আর আজকে মাহে রমজান মাস চলছে, আপনি লক্ষ্য করবেন যে বর্তমানে ইফতারের টাইমে যে রেস্টুরেন্টের যে ইফতারিগুলো বিক্রি করা হয়, এগুলো অধিকাংশ রেস্টুরেন্টের ইফতারিগুলো কিন্তু বাইরে ধুলোবালির ভিতরে, রাস্তার যে ধুলোবালিগুলো থাকে, ধুলোবালিগুলো ইফতারের উপর এসে পড়ে। এই ব্যাপারে কোনো এরকম বক্স ব্যবহার করা হয় না, পলিথিন ব্যবহার করা হয় না, তাছাড়া এর থেকে আরও যেগুলো ফুটপাতের দোকান, যেগুলোতে ভাসমান দোকানগুলো থাকে, এগুলো তো অবস্থা আরও মারাত্মক।
আবার দেখা যাচ্ছে একই তেল প্রতিদিন ব্যবহার করছে,
হ্যাঁ, একই তেল প্রতিদিন ব্যবহার করছে, যেটা আমরা দেখি সচরাচর মিডিয়াতে, গণমাধ্যমে আমরা দেখি যে কোনো একটা ভোক্তা অধিকারের অভিযান গেল বা নিরাপদ খাদ্য একটা আইন পাশ হয়েছে দুই হাজার বাইশ সালে, এরাও আবার অভিযান চালায়। এমন এমন জিনিস আবিষ্কার হয় যেগুলো আমরা কল্পনাও করতে পারি না, যে রান্নাঘরে দেখবেন যে আপনার দীর্ঘদিনের ফোড়া তেল থাকে গেল, এরপরে তেলাপোকা, এরপরে ইঁদুর মরা, এমনকি দীর্ঘদিনের মেয়াদ উত্তীর্ণ খাবার পর্যন্ত ইয়াতে আপনার বিভিন্ন রান্নাঘরে পাওয়া গিয়েছে। তো সব মিলিয়ে আপনার সামনের যেই সরকার এবং জনগণের যেটা করণীয় সেটা হচ্ছে যে নিরাপদ খাদ্য আইন বাংলাদেশে পাশ হয়েছে এবং খাদ্যকে নিরাপদ করার জন্য যা যা করণীয় আছে এগুলো সরকার থেকে গ্রহণ করতে হবে এবং জনগণকে সচেতন হতে হবে। আমরা ফুটপাতের বাইরের খাবার কেন খাবো, যেখানে ধুলো বালি সবসময় গাড়ির কালো ধোঁয়া থেকে শুরু করে কার্বন ডাইঅক্সাইড থেকে শুরু করে সবগুলা গিয়ে আমার আমি যে খাবারটা গ্রহণ করব এটার উপর অবস্থান করছে। এইরকম খাবার না কিনে আমি ভিতরে যারা গ্লাস বন্ধ করে সুন্দর করে যারা পরিবেশ রক্ষা করে যারা খাবার বিক্রি করছে, আমরা ওইখান থেকেই খাবার গ্রহণ করব। মূলত আমরা জনগণ, আমরা যদি সচেতন হই, আমরা যদি বাইরের ফুটপাতের খাবার না কিনি, ওইখানে গ্রহণ না করি, এবং এমন কিছু জিনিস আছে যেগুলা যে জুস, এগুলো আসলে ফ্যাক্টরিতে উৎপাদন হয় না, এই জুসগুলো বোতল কালেকশন করে কেমিক্যাল কেমিক্যাল মিশিয়ে বিভিন্নভাবে বাজারে ছাড়া হয়।
কেমিক্যাল দিয়ে উৎপাদন হয়।
আপনি অনেকেই দেখবেন যে অনেক সময় দেখবেন যে গণমাধ্যমে শিরোনাম হয় যে অমুক জুস খাইয়ে এতজন হাসপাতালে। তাহলে এই বিষয়গুলো আমাদেরকে সচেতন হতে হবে এবং পাশাপাশি যারা এই সমস্ত কাজের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
তাহলে এই যে পরীক্ষা নিরীক্ষা করে দেখে না, এরা লাইসেন্স প্রাপ্ত হয় কিভাবে?
যখন একটা জুস বা কেমিক্যাল বা আপনার প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্য যখন ল্যাবে পাঠানো হয়, তখন কিন্তু যে মালটা ওইখানে পাঠানো হয় সেটা গুণগত মান ভালো রেখেই পাঠানো হয় পরীক্ষার জন্য। আর পরীক্ষাতে যখন সার্টিফিকেটটা প্রদান করা হয়, এরপরে এসে এটার কোনো আর প্রয়োজনীয়তা বা বোধ করে না, বা এটার যত্ন নেয় না, বা এরা মান রক্ষা করে চলে না। আমরা এমনও দেখেছি যে আপনার মিষ্টি এক কেজি মিষ্টির মধ্যে দুইশো গ্রামের প্যাকেট দিয়েও দিয়ে দিচ্ছে, কাটান সহ ওজন করে দিয়ে দিছে, অথবা আপনার মেয়াদ গেছে গা, মেয়াদ টাইম আসে নাই, টাইম আসার আগেই কিন্তু এক্সপায়ার ডেট বাড়াই রাখছে। মানে আজকে উৎপাদন ডেট হবে মনে করেন আজকে হচ্ছে দশ তারিখ মাসের, আজকে একটা তারিখ, তাইলে মনে করেন যে এই তারিখটা অ্যাডভান্স আট তারিখে মারি দিছে এবং এর পাঁচ দিন পরে এটা এক্সপায়ার ডেট দিছে।
জি,
তার মানে সবগুলো হচ্ছে ইচ্ছাকৃত।
মানে ইচ্ছাকৃতভাবে এক্সপায়ারি ডেট।
ইচ্ছাকৃতভাবে এক্সপায়ারি ডেট বাড়াই দিচ্ছে।
বাড়িয়ে দিচ্ছে।
তাহলে আমরা আমাদের থেকে এই বিষয়টাও সচেতন থাকতে হবে। এবং বিএসটিআই
আমরা তো সচরাচর এক্সপায়ারি ডেট দেখে কোনো কিছু কিনি, তো আমরা তো ওইটার উপরে বিশ্বাস করি।
জি
তো
এটার উপরে বিশ্বাস করে, হ্যাঁ, যখন আমরা দেখি যে ভোক্তা অধিকারের কোনো অভিযান বা নিরাপদ খাদ্য অধিদপ্তরের কোনো অভিযান অথবা কোনো জেলা প্রশাসকের কোনো অভিযান হয়, ভোট করে যখন অভিযান যায় তখন কিন্তু এই জিনিসগুলো ধরা পড়ে।
জি জি
অথবা আমরা যে মেয়াদ উত্তীর্ণের যে স্টিকার আছে এটার উপর আরেকটা স্টিকার মেরে দেওয়া হয়, যাতে এটা এটা বোঝা না না যায় কিন্তু আমার খাদ্যের মানটা, খাদ্যের মেয়াদটা চলে গেছে আরও অনেক আগে। এই জিনিসগুলোই আমরা গ্রহণ করতেছি। তাইলে এখান থেকে আমাদের জনগণকে সচেতন হতে হবে।
ধন্যবাদ আপনাকে। আপনি আপনার কাছে একটু জানতে চাবো যে আপনি তখন বলছিলেন এই জাতীয় পর্যায়ে অর্গানিক ফুডের ভূমিকা কতটুকু, এই বিষয়ে আমাদের একটু বিস্তারিত জানাবেন।
এই মুহূর্তে অর্গানিক ফুডের ভূমিকা সব থেকে বেশি, কারণ আমাদের সবুজ আন্দোলন তথ্য গবেষণা পরিষদ আমরা একটি রিপোর্ট প্রকাশ করেছিলাম এর আগে, সেটি হচ্ছে প্রতি বছরে একটা পরিবার প্রায় দশ হাজার টাকার কাছাকাছি মানে পরিবারে তারা স্বাস্থ্য ঝুঁকিতে স্বাস্থ্য খাতে খরচ করে টাকা। এখানে আসলে মূলত আসলে অধিকাংশ যে অসুখটা হয় সেটি হচ্ছে ফুড থেকেই হয়, অর্থাৎ খাবার গ্রহণের মাধ্যমেই একটা পরিবারের লোকজন অসুস্থ হচ্ছে। তো হাসপাতালে যখন আমি দৌড়াদৌড়ি করছি তখন কিন্তু আমি খরচ করছি, কিন্তু তার আগেই কিন্তু আমরা যদি সচেতন হই যে আমি অর্গানিক ফুডটা গ্রহণ করব। এখন আসেন যে অর্গানিক ফুডের কিছু উৎপাদনের কিছু প্রসেস আছে। প্রসেসটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে এই খাতে অনেক নতুন নতুন ব্যবসায়ী আসে, আপনার আমি কি প্রসেসে আপনার অর্গানিক ফুডটা উৎপাদন করব এই সম্পর্কে কিন্তু বিস্তর প্রশিক্ষণ বাংলাদেশে হয় না। আমি বলবো যে কৃষি মন্ত্রণালয়ের উচিত এই বিষয়ে বিস্তর প্রশিক্ষণের ব্যবস্থা করা। আর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে অর্গানিক ফুড ব্যবহার করলে আমি যখন দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ব না, তখন কিন্তু আমি যে বছরে যে টাকাটা আমি খরচ করছি স্বাস্থ্য খাতে সেই টাকাটা কিন্তু আমার বেঁচে যাচ্ছে। তাহলে এখান থেকে আমার বোঝা উচিত যে আমি দীর্ঘমেয়াদী সুস্থ থাকার জন্য আমার বিশ টাকা যদি একটু বেশিও যায় তাহলে আমার এই অর্গানিক ফুডটা আমার গ্রহণ করা উচিত। আর অর্গানিক ফুডের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা যেটা দেখি প্রসেসিং, খাবার প্রসেসিংয়ের যে প্রক্রিয়াগুলো থাকে, এখানে আমরা প্যাকেটজাত খাবার যেটা উৎপাদন করে থাকি এখানে প্লাস্টিক আমরা ব্যাপকভাবে ব্যবহার করা হয়।
জি
অর্গানিক ফুডে প্যাকেজিংয়ের ক্ষেত্রেও আমাদেরকে সচেতন হতে হবে, বিশেষ করে কাপড় কিংবা পাটজাত যে সকল পণ্য উৎপাদিত হয় প্যাকেট করার ক্ষেত্রে এই ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করাটা যুক্তিসঙ্গত হবে। আর পাশাপাশি বয়েম যেগুলো আমরা ইউজ করি প্লাস্টিকের, প্লাস্টিকের পরিবর্তে যদি কাচের বয়েম বা অ্যালুমিনিয়ামের বয়েম যদি ইউজ করা হয় তাহলে পণ্যের গুণগত মান ঠিক থাকবে এবং প্রসেসিংটা ভালো হবে।
জি জি
আর অর্গানিক ফুডের যদি জাতীয়ভাবে আমাদের চাহিদার কথা ধরি, ইতোমধ্যে মানুষ অর্গানিক ফুডের প্রতি ঝুঁকে পড়েছে, কিন্তু অর্গানিক ফুড আমরা কিভাবে বুঝবো যে এই পণ্যটা অর্গানিক এটা অর্গানিক না। এক্ষেত্রে আমাদের বিএসটিআই কর্তৃপক্ষ যারা আছেন, শুধুমাত্রই তারা যদি আমরা ধরি বিভাগীয় পর্যায়ে বিএসটিআই কর্মকর্তাদের কার্যালয় থাকে, অথবা কিছু কিছু জায়গাতে বড় শহরগুলোতে জেলা পর্যায়ে নিয়েছে।
জি
আমরা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে দাবি জানাচ্ছি যে প্রত্যেকটি জেলা শহরে বিএসটিআই কর্মকর্তাদের আলাদাভাবে ল্যাব সেল করা উচিত, কারণ এখন ইন্ডাস্ট্রিগুলো একদম রুটে চলে গেছে। তো এক্ষেত্রে অর্গানিক ফুড উৎপাদনের ক্ষেত্রে উপজেলা শহরগুলোতে নিয়মিত মাসিক মেলা করা উচিত, অর্গানিক ফুডের ব্যবহার বাড়ানোর ক্ষেত্রে প্রচারণা করা উচিত এবং ব্যবসায়ীদেরকে এই ক্ষেত্রে উদ্বুদ্ধ হবে ব্যবসায়ীরা, রাষ্ট্রীয়ভাবে এটি করা উচিত।
জি, অর্গানিক ফুডের তো এক্সপায়ারি ডেট খুব বেশি দিন থাকে না আমরা জানি।
হ্যাঁ, অর্গানিক ফুডে এই কারণে বলছি যে আসলে আমি বিএসটিআই কর্তৃপক্ষ যদি জেলা পর্যায়ে দুইটা ইস্যু, একটা হলো জেলা প্রশাসক কিন্তু পদাধিকার বলে ম্যাজিস্ট্রেট, প্রশাসক এবং ম্যাজিস্ট্রেট, কিন্তু ওনার তো আরও অনেক কাজ থাকে। এখানে যদি স্পেসিফিক্যালি যদি আমাদেরকে যারা বিএসটিআই কর্মকর্তা আছেন তাদেরকে যদি জেলা শহরগুলোতে আলাদাভাবে আরও বেশি লোকবল নিয়োগ করে শুধু নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য রাখা হয়, তাহলে জাতির জন্য অনেক বেশি উপকার হবে। কেন এই কথাটা বলছি, দেখেন আজকে বাংলাদেশে যে পরিমাণ মানুষ, সেখানে কিন্তু ক্লিনিকের সংখ্যা আনুপাতিক হারে, আপনি একটু আগে বলছিলেন যে ব্যাংকের সংখ্যা কি আসলে বাড়ানো উচিত কিনা, তো সেই হিসেবে কিন্তু আমি বলবো যে ক্লিনিকের সংখ্যা, হাসপাতালের সংখ্যা অনেক বেশি।
জি
এই জায়গা থেকে যদি আমাদেরকে একটি স্বাস্থ্যহীন জাতি, ভঙ্গুর জাতি অথবা মেধাহীন জাতি, আমাদের স্বাস্থ্য তো, যদি আমার স্বাস্থ্য তো সকল সকল সুখের মূল, এই ক্ষেত্রে এই জায়গা থেকে আমাদেরকে অর্গানিক ফুডের চাহিদা যেহেতু ব্যাপকভাবে মানুষ উপলব্ধি করে, রাষ্ট্রের এখন উচিত এই বিষয়ে অনেক বেশি গুরুত্ব দেওয়া, পাশাপাশি ব্যবসায়ীদেরকে খুবই সহজ শর্তে ঋণ সুবিধার মধ্যে আনা, তাহলে ব্যবসায়ীরা এই খাতে ঝুঁকবে।
জি
এই ক্ষেত্রে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে নারী উদ্যোক্তা। আমাদের এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু হোমমেড খাদ্য পণ্য যেগুলো উৎপাদন করে থাকে নারীরা, এখানে সহজ শর্তে নারীদেরকে ঋণ সুবিধা এবং নারীদের ব্যবসা বান্ধব পরিস্থিতি বা পরিবেশ তৈরি করার ক্ষেত্রে সরকারকে কিন্তু এই বিষয়ে তদারকি করা উচিত এবং অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করা উচিত বলে আমি মনে করি।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে একটু জানতে চাই যে যে অর্গানিক ফুডের দাম তুলনামূলক একটু বেশি আমরা যেটা জানি, তো তুলনামূলক যেহেতু অর্গানিক ফুডের দাম বেশি, এটা স্বাভাবিক খাবারের সাথে যদি আমরা একটু সামঞ্জস্য করতে চাই তাহলে কি কি করণীয়? প্রাইস রেঞ্জটা যদি আমরা একটু সমান করতে চাই।
প্রাইস রেঞ্জটা যদি একটু বেশিও হয় তারপরেও এটা আমি মনে করি এটা একটা স্বাস্থ্যসম্মত খাবার। আমরা জাঙ্ক ফুড যেটাকে বলি, ভাজা পোড়া তৈলাক্ত যে খাবারটা খেয়ে আমরা প্রতিনিয়ত দীর্ঘমেয়াদী একটা রোগে ভুগি। অনেকের মনে করেন স্ট্রোক করে, আপনার হৃদরোগ হয়, এরপরে ক্যান্সার হয়, এরকম কোনো জটিল জটিল রোগের মধ্যে আমরা পড়ে যাই। দীর্ঘমেয়াদী জাঙ্ক ফুড গ্রহণ করার পরে আমরা রোগাক্রান্ত হয়ে যাই। সেই তুলনায় আমাদের যে অর্গানিক ফুডটা যদিও দাম একটু বেশি হয়, সেই ক্ষেত্রে আপনি রোগের থেকে মুক্তি পাচ্ছেন এবং বড় একটা অঙ্ক আপনি যে চিকিৎসা খাতে ব্যয় করছেন এখান থেকে মুক্তি পাচ্ছেন এবং আপনি সুস্থ থাকতেছেন।
ধন্যবাদ আপনাকে। উনি যা বললেন এটার সাথে আপনি কতটুকু একমত প্রকাশ করবেন?
আসলে মূলত দাম বেশির বিষয়ে যেটা বলা হচ্ছে, এখনকার পরিস্থিতি অনুযায়ী বলা হচ্ছে, যেহেতু উৎপাদন পর্যাপ্ত না।
জি
কিন্তু যখন সরকার এখানে অনেক বেশি নজর দিবে, যে আমাদের বাজেট এখানে যখন প্রণয়ন করা হবে, কারণ আমাদের মূলত আসলে প্রায় বিগত আওয়ামী লীগ সরকার যখন নয় সালে পাওয়ারে আসছে, এরপর পর্যন্ত প্রায় ছয় শতাংশ কিন্তু বিনিয়োগ ছিল মূল যা অর্থ বরাদ্দ। এখানে নিরাপদ খাদ্যের জন্য আসলে আলাদাভাবে স্পেসিফিক্যালি বিনিয়োগ ছিল না।
জি
আমরা কিন্তু আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে বারবার যেটি বোঝানোর চেষ্টা করছি যে এখানে আসলে অর্গানিক ফুডের জন্য আলাদাভাবে মন্ত্রণালয় সদৃশ্য ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি একজন সচিবের মাধ্যমে আলাদাভাবে একটি সেক্টর ডেভেলপ করা যেতে পারে। আরেকটি হচ্ছে যে এই খাদ্যের দাম সদৃশ্য করার ক্ষেত্রে যখন আমার তৃণমূলের চাহিদা, মানুষের মাঝে তো চাহিদা আছে কিন্তু যোগান তো থাকতে হবে।
জি
যখন আমার যোগানটা পর্যাপ্ত হবে তখন দাম অলরেডি প্রচলিত দামের চেয়েও কমে আসবে, তখন আর এই যে কথাটা যে একটু দাম বেশি সেটি আর থাকবে না। আর আরেকটি বিষয় হচ্ছে যে যখন ব্যাপকভাবে রাষ্ট্রীয়ভাবে এবং আমাদের যারা গণমাধ্যম কর্মী আছেন তারা বেশি বেশি যখন এই বিষয়ের উপরে নিউজ তুলে ধরবেন, আর আমাদের গবেষণা সেলে যারা কাজ করেন নিরাপদ খাদ্যের উপরে, আসলে বাংলাদেশে আমরা দুর্ভাগ্য জাতি, সেটা হচ্ছে যে আমরা জ্ঞানীদেরকে কদর করি না। অর্থাৎ যারা গবেষক আছে তাদের পিছে পৃথিবীতে আমেরিকার যদি আমরা ধরি প্রায় চব্বিশ চব্বিশ ভাগ বিনিয়োগ তারা গবেষকদের পিছে, অর্থাৎ ভবিষ্যতে কি হবে এই ধরনের প্রজেক্টের প্রতি তারা বিনিয়োগ করে থাকে। আমাদের দেশে কিন্তু তিন ভাগও না। তো এখানে আমরা যখন আঠারো কোটি কোটি মানুষের নিরাপদ খাদ্যের কথা বলছি, তখন আঠারো জন কি আসলে এরকম গবেষক আছে কিনা সেটাই কিন্তু আমরা জানি না।
জি
সো আগে কি করতে হবে যে রাষ্ট্রকে চিন্তা করতে হবে যে না, আমার রাষ্ট্রের জনগণের জন্য নিরাপদ খাদ্য নিশ্চিত করা দরকার। যখন এটি এইটা যখন রাষ্ট্র কঠিনভাবে দৃঢ়চিত্রভাবে যখন চিন্তা করবে, তখন গবেষকদের পিছিয়ে বিনিয়োগ করবে, গবেষণা খাতের প্রতি বিনিয়োগ করবে, তখন অটোমেটিক্যালি আমাদের এই খাদ্যের যে দামের যে ভেরিয়েশন, এটি তখন ফুড অর্গানিক ফুডের দামটা অটোমেটিক্যালি কমে আসবে।
যোগানটা পর্যাপ্ত পরিমাণ হতে হবে,
এবং যখন জেলা এবং উপজেলা পর্যায়ে আপনার পণ্য কেনার জন্য সেন্টার তৈরি হবে, অর্থাৎ সিন্ডিকেট দিয়ে তো বাংলাদেশের সবকিছু, আওয়ামী লীগ সরকার তো চলে গেছে, কিন্তু সিন্ডিকেট মুক্ত তো এখনো কোনো কিছুই হয়নি।
এখনো হয়নি।
তাহলে এই পরিস্থিতিতে বিগত দিনেও যারা ক্ষমতায় আসবে, এই সিন্ডিকেট যতক্ষণ পর্যন্ত ভাঙা সম্ভব না হবে ততক্ষণ পর্যন্ত দাম কম বেশির যে বিষয়গুলো এগুলো চলমান থাকবে। তবে
এই যে দুই দিন পর পর এ লেবুর দাম বেড়ে যাচ্ছে, তারপরে আমরা জানি যে পেঁয়াজের দাম আগে বেশি ছিল, গত বছর বেশি ছিল, এবছর কম, এবছর আবার লেবু, রমজানের লেবু বেড়ে যাচ্ছে। তো এরকম এক এক সময় এক এক খাদ্যের দাম বেড়ে যাচ্ছে। এই সিন্ডিকেটগুলো যে সবাই বলছে যে সিন্ডিকেট বাড়িয়ে দিচ্ছে, এই সিন্ডিকেট এড়াতে আসলে বাংলাদেশের মানুষের এখন কি কি করণীয়?
প্রথমত বিষয় হচ্ছে যে সরিষার মধ্যে যদি ভূত থাকে, ভূত তাড়ানো যায় না। রাষ্ট্র যারা চালায়, অর্থাৎ আমলা যারা আছেন, এই আমলা সিন্ডিকেট যতক্ষণ পর্যন্ত না ভাঙা সম্ভব হবে ততক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রের উন্নয়ন সম্ভব হবে না। প্রপার উন্নয়ন, যেটা একটা পদ্মা সেতুই কিন্তু উন্নয়ন না। মানুষ যখন তার চিন্তার জায়গায়, মানুষ যখন তার নৈতিকতার জায়গায় মূল্যবোধ লালন করবে, তখনই মূলত রাষ্ট্রের উন্নয়ন হয়। রাষ্ট্রের রাষ্ট্র দীর্ঘমেয়াদী উন্নয়নের কথা চিন্তা করতে পারে, তখনই কিন্তু আমাদের এই বলয়টা ভাঙা সম্ভব হয়। আলটিমেটলি আমরা বারবার যেখানে উচট খাচ্ছি সেটি হচ্ছে যে আমাদেরকে দ্রুত বড় লোক হতে হবে, এই যে একটা চিন্তা, অর্থাৎ এই রমজান আসছে মানে আমার ব্যবসায়িক সিজন, এই এক রমজানে আমাকে ক্যাশ করতে হবে বারো মাস চলার জন্য। এই এক একটা
বহির্বিশ্বে কিন্তু দেখা যায় রমজানের সময় সব জিনিসের দাম কমিয়ে দেওয়া হয়, এই একমাত্র আমাদের দেশেই একমাত্র রমজানের সময় মানুষ ব্যবসাটা।
না, আমরা তো সবকিছুতেই, আমরা তো মূলত আসলে সবকিছুতেই ধর্ম টেনে আনি। তো মূল্যবোধের জায়গাটা যখন ইনসাফ করার বিষয়টা আসে, ইনসাফ শব্দটা কিন্তু নিজের মধ্যে ইনসাফ করা, অন্যের ইনসাফ নিয়ে বিচার বিশ্লেষণ করা না। কারণ মরার পরে কিন্তু আসলে জবাবদিহিতা আমাকেই করতে হবে, অন্যেরটা কিন্তু অন্য অন্য করবে। তো এই ক্ষেত্রে যারা ব্যবসায়ী আছেন, আমরা নীতি নৈতিকতা লালনের কথা তখনই বলতে পারবো যখন রাষ্ট্র যারা চালায় তারা যদি নীতি নৈতিকতা সম্পন্ন, মূল্যবোধ সম্পন্ন হয়। কারণ এখানে যারা ব্যবসা করে তারা মুনাফা নিতে চাইবেই, এটা তাদের চরিত্র। কিন্তু আপনাকে তো জনগণ দায়িত্ব দিয়েছে, যারা রাষ্ট্র চালাচ্ছেন, জনগণের ট্যাক্সের টাকায় আপনি চলছেন, এখানে রাষ্ট্র আপনাকে দায়িত্বই দিয়েছে এই এই বিষয়টাকে তদারকি করার জন্য। যখন আপনি ওই ব্যবসায়ী সিন্ডিকেট আপনাকে যখন ঘুষ প্রদান করবে, যখন আপনাকে এই বিভিন্নভাবে তদবিরের জন্য আপনাকে অর্থ বরাদ্দ দিবে, সেই অর্থটা যদি আপনি নিয়ে ফেলেন তখন তো আপনি সিন্ডিকেটের কাছে বন্দী।
জি,
আর পার্লামেন্টে আমরা অবশ্যই দাবি জানাবো যে পার্লামেন্টে কম সংখ্যক ব্যবসায়ীদেরকে পার্লামেন্টে পার্লামেন্টেরিয়ান হিসেবে দেওয়া উচিত। রাজনীতি যারা করে রাজনীতিবিদের হাতেই রাষ্ট্র নিরাপদ।
যে আপনি তখন বলছিলেন যে আলাদা একটি ডিপার্টমেন্ট চালু করা উচিত, এই আমি আপনার কাছে সেটাই জানতে চাচ্ছিলাম যে রাষ্ট্রীয়ভাবে নিরাপদ খাদ্য নিশ্চিতকরণে আলাদা কোনো ডিপার্টমেন্টের চালুর প্রয়োজন আছে কিনা।
হ্যাঁ, অবশ্যই এটি চালুর বিষয় আছে। আমি বলবো যে আমাদের কৃষি মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়, অর্থ যেহেতু অর্থ সার্ভে, কৃষি যেহেতু গবেষণা করবে, এখানে আমাদেরকে দুইটি মন্ত্রণালয়ের একটি ব্যালেন্স করে একজন সচিবের আন্ডারে আমাদেরকে আলাদা একটি প্রজেক্ট গ্রহণ করা যেতে পারে।
হুম।
সেটি হচ্ছে এরকম যে আমাদের কোন কোন পণ্যগুলো আমাদের অর্গানিক ফুডের মধ্যে পড়ে। আসলে মূলত সকল পণ্যই কিন্তু অর্গানিক ফুড হওয়া উচিত ছিল, কিন্তু সেইটি কিন্তু হয়নি। কারণ যারা ব্যবসায়ী আছেন তারা কিন্তু কেমিক্যাল অর্থাৎ রাসায়নিক সার উৎপাদন করা, যেহেতু কম খরচে রাসায়নিক সার উৎপাদন হয়, সেহেতু তারা কিন্তু সুবিধাটা নিয়েছে। তো এক্ষেত্রে আমি বলবো যে আমাদেরকে দীর্ঘমেয়াদী সাস্টেনেবল জাতি হওয়ার জন্য, অর্থাৎ নিরাপদ রোগমুক্ত জাতি উপহার দেওয়ার ক্ষেত্রে আলাদাভাবে একটি আমাদের উপদপ্তর চালু করা যেতে পারে। তাহলে যেটি ঘটবে সেটি হচ্ছে যে আমাদের আগাম যে রোগগুলো হয় সেই আগাম রোগগুলো নিয়ে আমরা গবেষণা করতে পারবো ফসলের এবং মানুষের। কারণ আপনি এখন দেখেন যে মানুষের বেশ কিছু রোগ এখন নতুন, এখন এই রোগ এই রোগগুলো আসলে কিভাবে হচ্ছে?
কিন্তু খাদ্য সংরক্ষণে কিন্তু জৈব সারের প্রয়োজন আছে। এখন আপনি আমাদেরকে একটু ক্লিয়ার করবেন যে এই জৈব সারটা কতটুকু পরিমাণে আসলে দিলে এই স্বাস্থ্য ঝুঁকিটা আমরা এড়াতে পারবো?
আচ্ছা, প্রথমত বিষয় হচ্ছে যে আমরা কি পরিমাণ জমিতে আপনার সার ব্যবহার করব এবং কি পরিমাণ ব্যবহার করব, এটি আসলে আমাদের যে কৃষি মন্ত্রণালয়ের যারা গবেষক আছেন, পাশাপাশি মন্ত্রণালয়ের রুট পর্যায়ে যারা কাজ করছেন, এই বিষয়ে কিন্তু তারা প্রশিক্ষণ দেওয়াটা জরুরি, কিন্তু সেই প্রশিক্ষণটা পাচ্ছে না। স্পেসিফিক্যালি আসলে প্রত্যেক জায়গাতে জমির আনুপাতিক হারে কিন্তু জৈব সারটা ব্যবহার করা হবে। জৈব সারটা উৎপাদন তো করতে হবে আগে, কারণ আমাদের যে পরিমাণ গবাদি পশু বাংলাদেশে আছে কিংবা আমাদের পচনশীল যে সকল ইগুলো আছে, জৈবিক পণ্যগুলো আছে, সেই পণ্যগুলো সংগ্রহ করা, সেগুলোকে একসাথে করা, সবকিছু মিলিয়ে যেটি দরকার সেটি হচ্ছে প্রসেসিং, যেটি আমি এর আগে বলেছি যে প্রসেসিং করা দুই রকম, একটা হচ্ছে পণ্য প্রসেসিং, আরেকটি হচ্ছে জৈব সার প্রসেসিং। জৈব সার প্রসেসিং করার ক্ষেত্রে আসলে গ্রাম ভিত্তিক, অর্থাৎ আমি যে প্রত্যেকটি গ্রামেই আমাদের জৈব সার উৎপাদন কারখানা গড়ে তোলার জন্য আলাদাভাবেই কিন্তু প্রজেক্ট গ্রহণ করা, অর্থ বরাদ্দ দেওয়া, যেটি আমি কিন্তু বলছি এই কারণে আলাদাভাবে একটি উপমন্ত্রণালয় চালু করা যেতে পারে।
জি
তাহলে কি হবে, দুইটা ইস্যু, একটা হলো আসলে একদিনেই তো নিরাপদ খাদ্য নিশ্চিত করা সম্ভব না, ধীরে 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 আমাদের চাহিদা বাড়ার সাথে সাথে জিডিপিতে আমাদের ভূমিকা রাখা সম্ভব।
জি
কারণ আমেরিকার মতো একটি রাষ্ট্রে প্রায় চোদ্দ চোদ্দ শতাংশ এই অর্গানিক ফুড তারা জিডিপিতে ভূমিকা রাখে।
জি আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আমাদের এখন শেষ করে দিতে হবে। দর্শক, আমরা কথা বলছিলাম জনস্বাস্থ্য অর্গানিক ফুড নিয়ে। আমরা যেই আলাপ আলোচনা করলাম এতে আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আগামী পর্বে কোনো সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এটিএন বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।